sunny leon নাকি miya khalifa, কাজে কর্মে কে সেরা? যদিও sunny leon মিয়া খলিফার বেশ কয়েক বছর আগে থেকেই এমন কাজ করে আসছেন, কিন্তু তারপরও এই কার্যক্রমের মধ্যে কে সেরা দেখুন আজকের এই ভিডিওটিতে। হ্যালো sunny leon মিয়া খলিফার লিঙ্ক প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে দেখতে পারবে sunny leon এবং মিয়া খলিফার মধ্যে কে সেরা। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বর্তমানে তারকাদের শীর্ষে sunny leon এবং miya khalifa, বেশ কিছু ভিডিও লিঙ্কও রয়েছে তাদের, কিন্তু ওয়েবসাইটে ঢুকলেই দেখা যায় যে বেশ কিছু তারকা, কিন্তু তাদের মধ্যে কে সেরা? অবশ্যই অন্যতম নামের মধ্যে sunny leon এবং মিয়া খলিফার নাম আসে, কিন্তু এই দুজনের মধ্যে সেরা কে? দুইজনেরই কাজ বেশ প্রশংসনীয় এবং চোখে পড়ার মতো, কিন্তু এই দুজনের মধ্যে কে সেরা? প্রিয় দর্শক, আপনার মতে এই দুজনের মধ্যে সবচেয়ে সেরা এবং ভালো ভিডিও কে তৈরি করে, কিংবা miya khalifa এবং সানি লিওনের মধ্যে আপনাদের মন কে কেড়ে নিয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় তারকার নামটি। এছাড়াও যদি অন্য কোনো তারকার ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার প্রিয় তারকার নাম। বর্তমানে বেশ কিছু ওয়েবসাইটে প্রবেশ করলে দেখা যায় যে সর্বপ্রথম miya khalifa এবং সানি লিওনের নাম আসে, কিন্তু এছাড়াও বেশ কিছু তারকা রয়েছেন যারা আপনার মন কেড়ে নিবে এবং কি একেবারে শান্তির ভিডিও পেয়ে যাবেন তাদের। প্রিয় দর্শক, তারপরও বলুন আপনার কাছে কার ভিডিও বেশি ভালো লাগে, কোন এই মহিষী নারী আপনার মন কেড়ে নিয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এমন সকল নিত্য নতুন গোপন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।